মানুষের ব্যক্তি জীবনে, মানুষের পারিবারিক জীবনে, মানুষের সামাজিক জীবনে, মানুষের রাজনৈতিক জীবনে এবং মানুষের অর্থনৈতিক জীবনে প্রত্যেকটা সেক্টরের মধ্যে মানুষ আজ মানবতার অবক্ষয় এমনভাবে তাদের মাঝে গেঁথে নিয়েছে, কারোর মধ্যে মূল্যবোধ কাজ করে না। কে কাকে ঠকাতে পারে, কে কাকে অপমান করতে পারে, কে কার ছোট করতে পারে, কে কার নিন্দা করতে পারে, কে কার সন্তানকে ছোট করে নিজের সন্তানের বড়ত্ব প্রকাশ করতে পারে, কে নিজেকে অর্থাৎ নিজের বড়ত্ব জাহির করে অন্যকে ছোট করা, অসম্মান করা, গীবত তহমতে লিপ্ত থাকা, এগুলো আমাদের মাঝে এগুলা খেলার মতো মনে করি, মজার মতো মনে করি আমরা, কিন্তু ইসলামে এগুলাকে অনেক বড় বড় অপরাধ বলা হয়েছে। কিন্তু ওই যে আমাদের মাঝে মানবতার জ্ঞান নাই, আমাদের মাঝে মূল্যবোধের অবক্ষয় চলছে, মানবতার অবক্ষয় চলছে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে এই সামাজিক যে অবক্ষয়গুলো আছে এগুলো থেকে যদি আমরা বের হয়ে আসতে চাই, তাহলে আমাকে আপনাকে অবশ্যই একটু কোরআন ও সহিহ সুন্নাহর জ্ঞান অর্জন করতে হবে। আপনি কি জানেন আমরা এমন এক জাতি বা আমরা এমন পৃথিবীতে বসবাস করছি বা আমাদের এমন গাইডলাইন, আপনি কি এটা অস্বীকার করতে পারবেন যে আমরা যে পৃথিবীতে আছি আমরা পরীক্ষায় আছি না?
পরীক্ষা আছে, আমরা কিসের মধ্যে আছি?
কথা বলতে হবে, আমরা কিসের মধ্যে আছি? পরীক্ষার মধ্যে আছি। আচ্ছা, আপনি যে পরীক্ষার মধ্যে আছেন, এই পরীক্ষার প্রশ্নগুলোকে সব আপনি জানেন?
পরীক্ষার মধ্যে আছি। আচ্ছা, আপনি মধ্যে আছেন, সব আপনি জানেন?
কে বলেছে জানেন না?
কে বলেছে জানেন?
প্রশ্নগুলো জানানো হয় নাই আপনাকে?
জানানো হয় নাই আপনাকে?
প্রশ্নের উত্তরগুলা কি আপনাকে জানানো হয় নাই?
আপনাকে জানানো হয় নাই?
আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন?
আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন?
এই পৃথিবীতে আমরা পরীক্ষার মধ্যে আছি।
এই পৃথিবীতে আমরা পরীক্ষার মধ্যে আছি।
এই যে পরীক্ষা আমরা দিচ্ছি, এই পরীক্ষার যে প্রশ্ন সেগুলো আমাদের জানা নেই?
এই যে পরীক্ষা আমরা দিচ্ছি, পরীক্ষার যে প্রশ্ন সেগুলো আমাদের জানা নেই।
প্রশ্নপত্র ফাঁস করে দেয়নি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? এবং এই প্রশ্নগুলোর উত্তর কি সেটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নাই?
এবং এই প্রশ্নগুলোর উত্তর কি সেটা কি বলে নাই?
কিন্তু আপনি কি জানেন, এই প্রশ্ন জানার পরেও, প্রশ্নের উত্তর ফাঁস হওয়ার পরেও হাজারে নয়শো নিরানব্বই জন আবার ফেল করবে।
কিন্তু আপনি কি জানেন, এই প্রশ্ন জানার পরেও, হওয়ার পরেও হাজার নয়শো নিরানব্বই জন আবার ফেল করবে।
আচ্ছা, আমরা কি ফেল করা জাতির মধ্যে থাকতে চাই, নাকি যে একজন পরীক্ষায় পাশ করবে তার মতো হতে চাই?
আচ্ছা, আমরা কি ফেল করা জাতির মধ্যে থাকতে চাই, নাকি যে একজন পরীক্ষায় পাশ করবে তার মতো হতে চাই?
কার মতো?
কার মতো ফেল করা নাকি যে পাশ করবে তার মতো?
ফেল করা, নাকি যে পাশ করবে তার মতো? তাহলে আমাকে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে কি না?
তাহলে আমাকে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে কিনা?
অবশ্যই আমাকে আপনাকে এই মানবতা জাগ্রত করার জন্য, যাতে করে অবক্ষয় না হয়ে যায়, মূল্যবোধ যাতে করে নষ্ট হয়ে না যায়, সেদিকে আমাকে আপনাকে অগ্রগামী ভূমিকা পালন করতে হবে।
অবশ্যই আমাকে আপনাকে এই মানবতা জাগ্রত করার জন্য অবক্ষয় না হয়ে যায়, নষ্ট হয়ে না যায়, সেদিকে আমাকে আপনাকে অগ্রগামী ভূমিকা পালন করতে হবে।
প্রিয় বন্ধুরা আমার, তাহলে এই অবক্ষয়গুলো কেন হচ্ছে তার মৌলিক পাঁচটা পয়েন্ট প্রথমে বলি।
আমার তাহলে এই কেন হচ্ছে তার মৌলিক পাঁচটা এক।
এক নম্বর পয়েন্ট সেটা